Barak Regional নিউজের এই মুহূর্তের আপডেটে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। বরাক উপত্যকার মধ্যে করিমগঞ্জ লোকসভা আসনে চলছে হাড্ডাহাড্ডি লড়াই। কখনো অগ্রগতি লাভ করছেন কংগ্রেসের হাফিজ রশিদ আহমেদ চৌধুরী, আবার কখনো অগ্রগতি লাভ করছেন বিজেপির কৃপানাথ মালা। এই মুহূর্তে বিজেপির কৃপানাথ মালার ঝুলিতে রয়েছে 85,754টি ভোট। অন্যদিকে কংগ্রেসের হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর ঝুলিতে রয়েছে 83,273টি ভোট। এই মুহূর্তে বিজেপির কৃপানাথ মালা কংগ্রেসের হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর থেকে প্রায় 2481টি ভোটে অগ্রগতি লাভ করেছেন। অন্যদিকে এআইইউডিএফের শাহাবুল ইসলাম চৌধুরী এখনও পর্যন্ত সর্বমোট ভোট পেয়েছেন 4042টি। অর্থাৎ এই মুহূর্তে করিমগঞ্জ লোকসভা আসনে বিজেপি এবং কংগ্রেসের মধ্যে চলছে হাড্ডাহাড্ডি লড়াই। কখনো অগ্রগতি লাভ করছে কংগ্রেস, আবার কখনো অগ্রগতি লাভ করছে বিজেপি। এই মুহূর্তে বিজেপি কংগ্রেসের থেকে 2481টি ভোটে অগ্রগতি লাভ করেছে।